রাজেশ খান্নার বিখ্যাত সিনেমার নাম ছিল হাতি মেরে সাথী। সেখানে হাতি ছিল মানুষের সাথী, আর এই হাতি নিজেই সাথীহারা। তো এটি একটি ছোট দাঁতাল হাতি, এটি দলছুটও বটে। একে যেদের যে বৃহত্তর দল হয় হাতিদের, সে বৃহত্তর দল থেকে একে বার করে দেওয়া হয়েছে। দলছুট দাঁতালরা কিছুটা বিপজ্জনকও বটে, তাই জঙ্গলে জিপ সাফারির সময়তেও দলছুট দাঁতাল দেখলে একটু নিরাপদ দূরত্ব বজায় রাখা হয়। অন্য সময়তেও যদি কখনো অন্য কোনো জঙ্গলেও এই ধরনের দলছুট পুরুষ হাতি দেখতে পাওয়া যায়, তখন সেক্ষেত্রে নিরাপদ দূরত্ব বজায় রাখাটাই শ্রেয়। দুপুরের রোদে দাঁতাল হাতির পদচারণা দেখতে বেশ দারুণ লাগলো। ধন্যবাদ সকলকে।